দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর জানবো আমরা বিস্তারিত পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আঙ্কেল জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন আঙ্কেল? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকের বাজারে কেমন দাম চলতেছে পেঁয়াজের?
আজকে বাজারে আঙ্কেল আমরা আটচল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত বেচাকেনা করছি।
আটচল্লিশ থেকে বাউন্ন টাকা।
জি জি, একটু বাড়তি।
দাম কি একটু বাড়তি? আজকে একটু বাড়তি। তো হাটের বাজারে কি অবস্থা, আমদানি কেমন?
হাটের বাজারে আমদানি কম, আমাদের মোকামে আমদানি কম, যার জন্য বাজারটা বাড়ছে।
হুম হুম হুম
আর বাজার বাড়ছে ঠিক, কিন্তু রপ্তানি কম, বেচাকেনা একেবারেই কম, বিক্রি অনেক কম, অনেক কম।
মানে বিক্রি কম হইতেছে। হুম হুম দাম দেখলাম আমরা দশ থেকে পনেরো দিন আগে বাউন্ন টাকা হয়েছিল, বৃষ্টির পরে আবার কমছে, সাতচল্লিশ আটচল্লিশ টাকা ছিল, আজকে আবার বাউন্ন।
এটা এটা কারণ আছে, কারণ হলো যখন বাজারটা বাড়ে তখন এখন যাদের হাতে পেঁয়াজ আছে এটা বেশি বেশিরভাগ স্টক ব্যবসায়ী এবং কিছু কৃষকের হাতে আছে যারা শক্ত কৃষক, যাদের টাকা পয়সা আছে এরা রেখে দিচ্ছে বেশি দাম বেচার জন্য।
হুম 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 হুম
আর তুলনামূলক যারা স্টক ব্যবসা করতেছে তারা এখনো লসের মধ্যে আছে।
হুম হুম হুম
মিনিমাম ষাট টাকা বেচলে এই স্টক ব্যবসা করে আচ্ছা আসল টাকা উঠবে।
হুম হুম
এই এই অনুপাতেই আর কি ওনারা মালটা কম ছাড়তেছে।
মানে যারা রাখছে তাদেরও বেশি একটা সুবিধা নাই।
যখন হ্যাঁ যখন বাজারটা মনে করেন যে বেড়ে যায় তখন এটা আরো একটু শক্ত হয়ে যায় যে বাজার আর একটু বাড়বে, যে আমাদের হয়তো লসটা কম হবে, তো ওই তুলনায় মালটা আমদানি কম হয়, এটা বাজার বেড়ে যায়।
হুম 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 হুম
আবার হঠাৎ করে যখন দেখে যে বেচা কেনা হচ্ছে না, বাজার কমে গেছে, তখন আবার আমদানি একটু বেশি হয়। যার ধরেন পাঁচশো মণ আছে সে একশো মণ নিয়ে আসে।
হুম হুম হুম
তো এইভাবেই চলছে। তার কারণ হলো এই দেশি মাল ছাড়া আর কোনো মাল আমাদের দেশে এখন নাই, যার ধরনে যাদের হাতে মালগুলো আছে এরা সবাই ধরেন স্টক ব্যবসায়ী বেশি এখন, তো সেই হিসেবে তাদের এখনো লসের মধ্যে আছে, এই জন্য তারা কম বেচাকেনা করতেছে। তারা হাটে হাট বাজারে মাল অনেক কম,
মানে তাদের লস হইতেছে।
হ্যাঁ এখনো লসের মধ্যে তারা আছে,
হুম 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 তো আপনাদের আড়তে বিক্রি কেমন হয় এখন
অনেক কম আঙ্কেল। মানে বেচা কেনা আমি বিগত প্রায় পঁয়ত্রিশ বছরের এর সাথে জড়িত এই ব্যবসার সাথে।
ব্যবসার সাথে?
তো মনে করেন যে এই আমি কখনোই যে আমরা এখন যে বেচাকেনা করি এইরকম বেচাকেনা কখনোই ছিল না। আর যে অবস্থা চলছে এরকম অবস্থা যদি আরও ছয় মাস এক বছর চলতে থাকে তাহলে দেখা যায় যে আমাদের প্রত্যেকটা, বিশেষ করে পেঁয়াজের আড়তের সাথে আমরা যারা জড়িত আছে প্রত্যেকটা ব্যবসায়ী আরও মানে খারাপ একটা অবস্থায় তারা পড়ে যাবে।
হুম হুম হুম
তো যেমন ব্যাপারীদের লস, ব্যাপারীরা কিনলেও লস না, ওখান থেকে কেনে হয়তো যে আবার লাভ হবো, কিন্তু আসলে দেখা যায় আনতে আনতে দাম কমে যায়, লসে পড়ে যায়।
হুম হুম হুম
আমরা পেঁয়াজের সাথে যারা জড়িত আছে সবাই একটা খারাপ অবস্থায় আছে। কারণ এটার থেকে উত্তোলন মানে কোনো একটা রাস্তা আমি দেখতেছি না, কারণ আল্লাহ জানে আর কি।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে ইয়ে হলো যে অনেক সময় আমরা এর আগে যখন বেচাকেনা করছি, যখন আমদানি কম থাকতো বাজার বাড়তো তখন প্রচুর বেচাকেনা হতো, তা এখন ওই ওই তুলনামূলক কোনো বেচাকেনা নেই।
হুম হুম
এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
হুম আবার দাম দুই চার পাঁচ টাকা বাড়লেও কিন্তু চাপ থাকে আপনাদের এখানে।
হ্যাঁ,
দাম একটু বাড়লে ওই সময় আবার পাইকাররা বেশি আসে, যে আজকে বাউন্ন টাকা কালকে হয়তো পঞ্চান্ন হইতে পারে, এই ভয়তেও আসে।
আর যখন বাজার বাড়ে তখন একটু বেচাকেনা ভালো হয়, বেচাকেনা ভালো হলেও তারপরে এখন খুচরা দোকানে ওরা বেচাকেনা অনেক কম করতেছে।
হুম হুম হুম
মানে খুচরা দোকান আছে না, যে আমাদের এখানতে যারা খুচরা নেয়, তো ওরা যারা পাল্লা বেচে, এক কেজি বেচে, আধা কেজি বেচে, ওদের দোকান বেচাকেনা অনেক কম।
হুম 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 হুম
এখন এই যে কম বেচাকেনা এরকম কেন হচ্ছে, এটাই আমরা মানে আমাদের ভিতরে আমাদের নলেজে নাই, এটা চলছে। তা আমরা তো আশাবাদী যে হয়তো সামনে সপ্তাহে অথবা এই মাস বা সামনের মাসে এরকম আশা করি যে বেচাকেনা আরো ভালো হবে। কিন্তু আসলে বেচাকেনা অত ভালো না।
হুম হুম অত ভালো হইতেছে না। তো এইগুলা কোথায়? এই পেঁয়াজটা আঙ্কেল সামনেরটা, এইটা কত আজকে?
এটা ফরিদপুরি পেঁয়াজ, এটা আমরা উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করছি।
এইটা বিক্রি করছেন উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা।
জি, সবচেয়ে ভালো যে সাইড আছে দেখেন, হ্যাঁ এটা আছে, ওই যে সামনে আছে, আরো সামনে দেখেন,
সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে? এইটা, এইগুলা না? আচ্ছা, ওখানেও আছে। আচ্ছা, তো এইগুলা কত আঙ্কেল?
এগুলো পঞ্চাশ টাকা।
এইগুলা পঞ্চাশ টাকা।
আর ওইটা বাউন্ন, ওই যে সামনে একটা আছে বাউন্ন টাকা।
এইটা হইছে বাউন্ন টাকা এইগুলা। আচ্ছা, এইটা হইছে বাউন্ন টাকা। এইটা মনে হয় পাবনার না ফরিদপুরের?
এই যে এই এই কর্নার আছে, ওটা বাউন্ন টাকা দেখেন,
আচ্ছা, বহরপুরের। আর এইটা কোথার?
কর্নার যে মাল বাউন্ন টাকা, বাউন্ন।
এইটা হইছে বাউন্ন টাকা করে না?
জি,
এইটা বাউন্ন টাকা করে। আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল বর্তমানে যে অবস্থা, ব্যাপারীদের মনে হয় লস হইতেছে, ব্যাপারী ভাইদের।
ব্যাপারীদের তো এই জন্য আমরা বলছি ব্যাপারীর সাথেই আমাদের আমরা সংযুক্ত, ব্যাপারী পেঁয়াজি আমরা বিক্রি, আমরা তো কমিশন এজেন্ট, তো কমিশন হিসেবে বিক্রি করে ব্যাপারী ছাড়া তো আমাদের এখানে ব্যাপারী তো লস হইতেছে, আমরাও যে যারা আছি পেঁয়াজি সবাই লসের মধ্যে আছি।
হুম হুম সবাই।
আমাদের দোকানে প্রত্যেকটা দোকানে একটা বিশাল খরচ, আমরা হয়তো দুই তিনজন চারজন করে কর্মচারী আছে, দোকান ভাড়া আছে, বিভিন্ন খাতে খরচা আছে, তো সেই হিসাবে আমাদের বেচা কেনা অনেক কম।
হুম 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 হুম
আমরা প্রতি মাসে এই ব্যাপারে যেমন লস হচ্ছে, আমরা এই লসের মধ্যে আছি।
হুম হুম লসের পরিমাণটা বেশি হইতেছে, এই অবস্থা।
এটা সবসময় মানে বিশেষ করে আজকে চার পাঁচ মাস এরকমই চলছে।
হুম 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 তো এখন যারা কৃষক আছে তাদের তো লস হওয়ার কথা না, যে দাম আছে।
কৃষক যারা কৃষক রাখছে, কৃষকের যারা হাতে আছে এদের লস নাই, কিন্তু কিন্তু এরা যারা শক্ত কৃষক এরা তো রাখছে স্টক হিসাবে, হ্যাঁ, যে বিক্রি করে নাই একটু বেশি দাম বেচবে সেই আশা।
হুম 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 এই দামে। হুম হুম
আসলে যখন পেঁয়াজটা ওঠে সাথে সাথে পেঁয়াজ বিক্রি করলে তখন ওজনটা অনেক বেশি পায়।
হুম হুম হুম
এখন যারা রাখছে পেঁয়াজে কিন্তু অনেক ওয়েট কমে যায়, কারণ এক এক মণ পেঁয়াজে তিরিশ কেজি আসে, অনেক সময় আরও কমও আসে, আঠাশ কেজি সাতাশ কেজি চলে আসে। তো ওই হিসেবে গড়ে একটা হিসেব হয় যে তখন তখন যে দামে বেচত সে সে তুলনায় এখন ধরেন মিনিমাম দশ টাকা থেকে বারো পনেরো টাকা আর কি বৃদ্ধি হয়েছে। তো ওই গড় হিসেবে দেখা যায় যে তাদের লস হচ্ছে এখন।
হুম হুম হুম
কৃষকরা যে রাখছে ওরা প্রথম অবস্থায় বেচলে কিন্তু ওজন অনেক বেশি পেত, যদি তখন যদি বেচতো তিরিশ টাকা, এখন ওই পেঁয়াজটা পাঁচচল্লিশ টাকা এসে পড়বে, পনেরো টাকার ডিফারেন্স হবে।
হুম হুম হুম
তো ওই হিসেবে কৃষকরা ওই দেখা যায় ষাট টাকা বিক্রি করলে এখন তারা চালান পাবে, যারা স্টক ব্যবসা এবং কৃষকরা।
হুম হুম ষাট টাকা বিক্রি করলে।
জি জি, এখন বিক্রি করলে, কারণ এখন তো ওয়েট অনেক লস হয়ে গেছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, তো তারা তো ভারতের পেঁয়াজ চাইতেছে না,
যার জন্য সবাই কিন্তু যে আপনার যার হাতে একশো মন আছে সে দশ মন বেচতেছে, যার হাতে বা দুইশো মন আছে সে বা ধরেন বিশ মন বেচতেছে, এইরকম করে এর জন্য আমদানিও কম, রপ্তানিও কম হইতে, রপ্তানি কম হতে আমদানিটা কম হইতেছে।
হুম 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 তো
এখন যদি বাজার হুট করে ষাট টাকা হয়ে যায়, পঞ্চান্ন বা ষাট হয়ে যায়, তাহলে আবার আমদানি হয়ে যাবে।
আবার আমদানি বেশি।
পেঁয়াজ আছে বা এখনো আমাদের দেশে মোটামুটি বা পর্যাপ্ত কোনো পেঁয়াজ আছে, আমদানি বাড়বে,
হুম হুম ষাট টাকা হইলে আমদানি বাড়বে, আমদানি বাড়বে, ভাববে যে এখন মোটামুটি লাভ হয় বা সমান সমান আছে এখন করি।
হ্যাঁ অনেকে ছেড়ে দেবে আর কি।
আচ্ছা, তো সর্বশেষ কি বলতেছেন আঙ্কেল, একদম সর্বশেষ এক।
সর্বশেষ আমরা যারা এই ব্যবসাতে আছি, বিশেষ করে আমাদের দেশে যে পেঁয়াজগুলো আছে, আসলে যারা রাখছে স্টক ব্যবসায়ী আছে, ওনাদের এখন লসের মধ্যে আছে।
হুম হুম
তা আমি মনে করি পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকার মধ্যে আসলে এদের হয়তো লস সীমিত হবে, অনেকে লস হবে না, তো তখন আমদানি বেশি হবে।
হুম হুম
এই এই আর ওনারাও এই আশে আছে যে পঞ্চান্ন ষাট টাকা বাজার হবে, তখন ওনারা বিক্রি করবে।
হুম
তো এখন সবচেয়ে বড় কথা বেচা কেনা অনেক কম, আমরা নিজেরাও অনেক কম বেচতেছি এবং হাট বাজারে অনেক কম আমদানি কম হইতেছে।
হুম হুম
সেই তুলনায় বাজারটা বাড়লে এইগুলো কিছুটা হলে সমস্যার সমাধান হবে আমার মনে হয় আর কি এটা।
আরেকটু তো ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। আর আমি সবসময় আমি দেশের উদ্দেশ্য করি, আমাদের দেশের যে কন্ডিশন সেই অবস্থা আমরা ভালো নেই, আর এইসব প্রভাবের জন্যই আমাদের ব্যবসা বাণিজ্যগুলো আমি মনে করি যে একটা খারাপ অবস্থায় আছে।
হুম হুম
তো সেহেতু আমরা আমাদের দেশের মানুষ যেন ভালো থাকি, আর আমাদের সরকার বা প্রশাসন আছেন, এরা আমাদের দেশের আইন শৃঙ্খলাগুলো একটা দৃষ্টি আকর্ষণ করলে যারা হয়তো এখানে খারাপ কাজের সাথে জড়িত, হয়তো বিভিন্ন খারাপ কাজের জড়িত, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আমার মনে হয় অনেকটা শান্তি যাবে।
হুম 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 হুম
আর দেশের ভাবমূর্তিটা অতি তাড়াতাড়ি মানে একটা ইলেকশনমুখী একটা ব্যাপার আছে।
হুম হুম
তো আমরা এখন যেটা আশা করছি যে ইলেকশন হয়ে গেলে একটা গভর্নমেন্ট যদি নতুন আসে তখন হয়তো এগুলো অনেকটা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এটাই আশা করি ইনশাল্লাহ।
সবকিছু। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।